চল্লিশ কেজি চালে পাঁচ সদস্য বিশিষ্ট একটি পরিবারের বিশ দিন চললে সত্তর কেজি চালে একই পরিবারে কতদিন চলবে? তাহলে চল পাঁচজন সদস্য, এটা কোনো পরিবর্তন নেই, তাই এটা আমরা লাইনের মধ্যে লিখব না। তাহলে আমরা লিখব যে চল্লিশ কেজি চালে একটি পরিবারে চলে বিশ দিন, চল্লিশ কেজি চালে একটি পরিবারে চলে হচ্ছে বিশ দিন। এক কেজি চালে একটি পরিবারে চলে, এক কেজি একটি পরিবারে চলে কম দিন, তাই এখানে ভাগ হবে বিশ বাই চল্লিশ। তারপর সত্তর কেজি চালে এই পরিবারে চলবে বিশ গুণ সত্তর বাই হচ্ছে চল্লিশ। তাহলে যদি আমরা কাটাকাটি করি শূন্য শূন্য, তারপর যদি এখানে চার দিয়ে বিশে কাটি পাঁচ, তাহলে এখানে পাঁচ আর সাত থাকে, তাহলে থাকে পঁয়ত্রিশ দিন। তাহলে সত্তর কেজি চালে সেই পরিবারে চলবে পঁয়ত্রিশ দিন। তাহলে এই পঁয়ত্রিশ দিনে হচ্ছে এই প্রশ্নের উত্তর।